প্যারিসে প্যারা অলিম্পিকের উদ্বোধনের পরদিনই মাঠে নেমেছেন আর্চাররা। বাংলাদেশ থেকে সরাসরি এই আসরে জায়গা করে নেওয়া archer Jhuma Akter. Para archer Jhuma Akter অল্পের জন্য প্যারিস প্যারা অলিম্পিক ২০২৪-এর র্যাঙ্কিং রাউন্ডের বাধা পেরোতে পারেননি। টাইব্রেকারে পোল্যান্ডের প্রতিযোগীর কাছে হেরে এবারের মতো আসর থেকে বিদায় নেন বাংলাদেশের এই প্রতিভাবান খেলোয়াড়। ইচ্ছা ছিল ভালো পড়াশোনা করে নামকরা আইনজীবী হবেন, কিন্তু ভাগ্যের ফেরে জীবনের স্বাভাবিক ছন্দ তিনি হারিয়ে ফেলেছেন। হুইল চেয়ারে বসে তাই হাতে তুলে নিতে হয়েছে তীর ধনুক। আর এই খেলাটাই তাকে পৌঁছে দিয়েছে শারীরিক প্রতিবন্ধীদের সর্বোচ্চ আসর প্যারা অলিম্পিকের মঞ্চে। গত মার্চে দুবাইয়ে অষ্টম ফাজ্জা ইন্টারন্যাশনাল প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপে মেয়েদের কম্পাউন্ড ব্যক্তিগত ইভেন্টে ব্রোঞ্জ জেতেন ঝুমা। সেই সুবাদে বাংলাদেশের প্রথম ক্রীড়াবিদ হিসেবে সরাসরি প্যারা অলিম্পিকের টিকিট পেয়ে যান। ১ সেপ্টেম্বর আর্চারির রিকার্ভ ইভেন্টে র্যাঙ্কিং রাউন্ডে ৬৫৮ স্কোর করে ২৮ জনের মধ্যে ২০তম হন ঝুমা। এরপর ১/১৬ রাউন্ডে সামনে পান ইউক্রেনের বংশোদ্ভূত পোল্যান্ডের আর্চার কিসিনিয়া মানকিতান্তোভাকে। ৩টি প্যারা অলিম্পিক এবং ২৬টি আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেওয়া মানকিতান্তোভার সঙ্গে দারুণ লড়েন মাত্র ২টি আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলা ঝুমা। শেষ পর্যন্ত দুজনের স্কোর সমান হয় ১৩৮-১৩৮। টাইব্রেকে ১০-এ ১০ হয় ঝুমার, কিন্তু পোলিশ আর্চারের স্কোর ১০-এর বেশি নিকটবর্তী হওয়ায় তিনি জয়ী হয়ে পরের রাউন্ডে ওঠেন। হতাশা নিয়ে বিদায় নিতে হয় ঝুমাকে। ৮ সেপ্টেম্বর প্যারা অলিম্পিক গেমস শেষ। প্রতিযোগিতা থেকে পাওয়া অভিজ্ঞতায় ঝুমারা পথ চলবেন, হয়ে উঠবেন অনেকের কাছে জীবনে বাধা জয়ের প্রেরণা।